কাঁচা লঙ্কাগুলো আর একটা লঙ্কা এসে ভালো করে চটকে নিই এর সঙ্গে। এই যে আমার jolpai makha করা হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। জলপাই মাখাটা দারুণ হয়েছে, খেতেও বেশ সুন্দর লাগছে। মানে শুরু করেছো? Hello guys, welcome back to our channel Akash Meghna vlog. তো আজকে আমি করব ছাদে jolpai makha, আর এইটুকুনি তার কারণ আমরা দুজন খাবো। আর আজকে ওয়েদারটা কিন্তু খুবই দারুণ, আর jolpai makha করে খেতে যে কোনো মাখা ছাদে বসে খাবো, খুবই মজা হবে। তো চলো এখন আমি এর উপরে উঠে জলপাইটা মাখবো, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। এর উপরে এত সুন্দর জায়গা থাকতে কি করে আমি দাঁড়িয়ে থেকে মাখি বলো? এর উপরে উঠে জলপাইটা মাখবো, আর এর উপর উঠতে <laughs> বেশ ভালোই লাগে। বাবারে, চলো এর উপরে উঠে জলপাই মাখবো। কি দারুণ, দেখো একবার দেখাও আমি কার উপর উঠেছি। এই যে দেখো, এর উপর উঠে এখন আমি জলপাই মাখবো, বেশ মজাই লাগছে। আর এখানে সব আছে, এখানে আছে বিট নুন, কাঁচা লঙ্কা, আরো অনেক কিছুই আছে, এমনি নুনও আছে। আজকে শুধু তুমি ক্যামেরা করবে, তার কারণ হচ্ছে কি আমি স্ট্যান্ডটা কোথায় রেখেছি সেটাই ভিডিও করার, মানে ভিডিও করতে আসবো, স্ট্যান্ড খুঁজছি পাচ্ছি না। তো আমি করি মাখা, আর তুমি হচ্ছে গিয়ে ভিডিও করো।
আজকে কি মাখা করবে?
জলপাই চারবার এটা নিয়ে বললাম জলপাই মাখবো, এই ডালগুলো ফেলে। তাহলে ভালো করে বাবা কেরম না এই জায়গাটা কেরম বালি কিচকিচ করছে, ভালো করে জল দিয়ে ধুতে হবে। একদম অল্প জলপাই নিয়েছি কারণ দুজন খাবো। কালকে তো শুক্রবার ছিল, তাই কালকে মাখাটা করিনি, কারণ শুক্রবার হচ্ছে কি সন্তোষীমার বার তো, তাই আমরা টক খাই না। আর একবার ধুতে হবে, অনেক বালি। ব্যাস জলপাইটা ধুলাম, এখন থেকে একটা সুন্দর টক টক গন্ধ আসছে। আর এই জলপাই না, আমাদের জলপাই গাছ আছে, আমরা এই জলপাই শুধু নুন দিয়ে খেয়ে নিতাম, আর সবাই মিলে নুন আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে মাখিয়ে নিতাম, আর আমরা মাঠের ধারে বসে আর এরকম জলপাই খেতে খেতে গল্প করতাম, বেশ ভালোই লাগতো। চলো এবারে জলপাইটা মাখাবো আমি। দেখো এইগুলো ফেলে দিই, কি সুন্দর তুমি আমাকে হেল্প করতে, কিন্তু দেখো তুমি স্ট্যান্ডটা কোথায় হারিয়ে ফেলেছো খুঁজেই পাচ্ছ না, যে স্ট্যান্ডে তাহলে ফোনটা রাখতাম।
স্ট্যান্ডটার নিচে দেখতে হবে, নিচে কোথায় রেখেছি।
তুমি কাজের ভয়ে এরকম করেছো। নাও এবার তুমি ফোন ধরে থাকো আর আমি জলপাইটা মাখাই। প্রথমে জলপাই আগের দিন পেয়ারা মাখা করেছি, আমার মানে হচ্ছে কি শর্ট মিনি ব্লগ করেছিলাম, শর্টে একটা পেয়ারা মাখা, তোমরা গিয়ে দেখতে পারো, কালকে করেছিলাম, এই না কালকের না পরশু দিন না, খেতে খুব সুন্দর হয়েছিল।
হুম।
এখানে আমি দিচ্ছি বিট নুন, অল্প করে না বেশি করেই দেবো বিট নুন।
সাদা নুন আছে তো, চিনি আছে, এই যে অল্প চিনি দিলাম, কারণ খুব টক, অল্প চিনি না দিলে খুব টক লাগবে। আর এই যে দেখো অল্প একটু শুকনো লঙ্কা, অল্প দেবো আছে হালকা করে। আর এই যে একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা একটু বেশি করে দিই, এই এক পিস কাঁচা লঙ্কা ঝাল ঝাল করছি।
হুম, তুই ঝাল ঝাল করে করো।
আর এই একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আর দেবো, হ্যাঁ আমার জলপাইয়ের একটা পাকা গন্ধ আছে,
স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে। আর বিট নুনটা দিয়েছো না তার মধ্যে?
হ্যাঁ চিনি দিয়েছি যেহেতু, আর খুব ঝাল, তাই আর একটু নুন দিলাম।
জিভে জল চলে এসছে।
এবার ভালো করে মাখাবো। এই মাখানোটা এবার দেখো, জলপাইগুলো হাত দিয়ে দেখো এরকম ভাঙছি, কিরকম নরম হয়ে গেছে। কেন বলো তো? কাঁচা জলপাইগুলোকে রেখে দিয়েছিলাম, দুদিন রেখেছি, তাতে
আহ কি স্মেল!
দারুণ গন্ধ। আচ্ছা, এই শীতকালে তো জলপাই এখন সব জায়গায় উঠে গেছে। তোমরা কারা কারা এখনো jolpai makha খাওনি? যারা খেয়েছো খুব ভালো কথা, আর যারা খাওনি তারা আমার মতন এইরকম একবার মাখিয়ে খাবে, বেশ ভালোই লাগে। একটু খেয়ে দেখি, আর একটু চিনি দিই, খুব টক। বললাম না জলপাইটা কাঁচা, মানে এমনি পাকা জলপাই কিনে আনলে এত টক হয় না, এটা কাঁচা বাড়িতে পাকিয়ে নিয়েছি বলে এত টক। চিনি দিয়ে ভালো করে মেখে নি। ও আমি লঙ্কাগুলো মাখিনি, তাই বলি ঝাল ঝাল লাগছে না কেন? লঙ্কাগুলো ভালো করে মেখে নি, কাঁচা লঙ্কাগুলো। আর একটা লঙ্কা এসে ভালো করে চটকে নিই এর সঙ্গে। আচ্ছা নজর লেগে যাবে না কেন বলো তো?
হুম,
কারণ আমাদের পাশের বাড়ির ছাদের মিস্ত্রি কাজ করছে, দেখাও। হুম, আর ওরা তো মাঝে সাঝে দেখছে একবার করে। আর টক তো সবাই খেতে ভালোবাসে, টক মানে টক এমন কোনো এ নেই যে মানে টক খাবো তার নজর লাগবে না। অল্প একটু ফেলে দিই। হুম, এমনি তো মানে দুপুরবেলা ছাদে, তার মধ্যে মিস্ত্রিগুলো নজর দিচ্ছে। এই যে জলপাই মাখাটা দারুণ হয়েছে, খেতেও বেশ সুন্দর লাগছে, মানে খুব সুন্দর। আরো ছাদে বসে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। এবারে তুমি খাবে, আসো, আমি ধরি, তুমি একটু খাও। দাও, আমি ধরি, তুমি খাও। হুম, চলো চলো, এবারে আমি ধরেছি ক্যামেরা, তুমি খাও। একটু দূরে যাও না, তুমি আগের বারে যা করলে শর্ট ভিডিওতে, টক খেতে পারে না।
টক হবে না? টক আমি খেতে পারি না, সিরিয়াস।
খাও, খেয়ে বলবে কেমন হয়েছে, আর সত্যি কথা বলবে।
হুম,
কি?
টক মিষ্টি ঝাল।
তবে তুমি সত্যি কথা, তুমি কোনো মাখা মুখে একদম খেতে পারো না। তোমার খেতে হবে না, বাদ দাও, আমি খেয়ে নিচ্ছি পুরোটা, ছেড়ে দাও। এত সুন্দর মাখাটা তুমি এইভাবে বদনাম করলে।
না, হয়েছে সুন্দর, কিন্তু আমি টক খেতে পারি না এত।
নাও আমি খাই, ধরো। বেশ ভালোই লাগছে।
হুম, দারুণ হয়েছে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আগের বারের থেকে ভালো হয়েছে। আগেরবারে যে এটা মাখিয়েছিল জলপাইটা, ওর থেকে ভালো হয়েছে।
কেন বলো তো, আগের বারটা পুরো কাঁচা ছিল আর এবারেরটা পাকা।
হুম হুম।